যখন কোনো মানুষকে পর্যালোচনা করা হয়, বিবেচনা করা হয়, তখন সেই মানুষটির কীর্তি এবং কর্ম এগুলো নিয়েই আলোচনা হয়। জিয়াউর রহমানকে স্লোগানের মধ্যে ধারণ করায় কোনো কৃতিত্ব নেই। জিয়াউর রহমানের ব্যক্তিগত জীবনের তার দেশপ্রেম, তার সততা, তার দূরদৃষ্টি সম্পন্ন যে রাষ্ট্রীয় মানসিকতা এবং সবার উপরে নিজের পরিবারকেও সকল রকমের দুর্নীতি থেকে দূরে রাখার যে জ্বলন্ত উদাহরণ, এর চেয়ে বড় ব্যতিক্রমী ইতিহাস পৃথিবীতে আর খুঁজে পাওয়া খুব মুশকিল হবে। আমরা যখন দেখেছি স্বাধীনতা যুদ্ধের ইতিহাস এখন যারা পড়েন, আমরা তো যুদ্ধটা দেখেছি, চোখের সামনে দেখেছি। আমরা তখন দেখেছি যে জিয়াউর রহমান সাহেব ছিলেন স্বাধীনতা যুদ্ধের প্রথম সেক্টর কমান্ডার। তার আগে আর কেউ কোনো সেক্টর কমান্ডার হননি। এরপরে তিনটি ফোর্স গঠিত হলো, জেড ফোর্স, কে ফোর্স এবং এস ফোর্স। জেড মানে জিয়াউর রহমানের ফোর্স, কে মানে খালেদ মোশাররফের ফোর্স, এস মানে শফিউল্লাহ সাহেবের ফোর্স। জিয়াউর রহমান সাহেবের ফোর্সটি প্রথম হয়েছিল জেড ফোর্স, তার 2.5 মাস পরে অন্য সেনাপতিদের ফোর্সগুলো হয়েছে। ঘোষণাটাও এসেছিল তার মুখ থেকে। সেইখানটা যদি দেখেন তাহলেও তিনি অদ্বিতীয়। দেশপ্রেমের ক্ষেত্রে ওনার দেশপ্রেম নিয়ে যে কোনো নিখাত এবং কোনো নির্ভেজাল আলোচনা আজ পর্যন্ত হয়েছে এমনটা আমাদের কাছে মনে হয় না। কারণ কোনো মানুষই সমালোচনার ঊর্ধ্বে না। পৃথিবীর সমস্ত মানুষ আমরা সৃষ্টিগত কারণেই, আল্লাহর সৃষ্টির রহস্যের কারণেই আমরা ফেরেশতাও না, আমরা ইবলিসও না। আমাদের মধ্যে ভুল ত্রুটি থাকবেই, কিন্তু ভুল ত্রুটি সতর্কতার সঙ্গে এড়িয়ে যাওয়া এবং সেটাকে দূরে ঠেলে রাখার চেষ্টা করে যাওয়া প্রাণপণে, এটার একমাত্র উদাহরণ হচ্ছেন আমাদের সামনে শহীদ জিয়াউর রহমান। রাষ্ট্রপতি বললেও তার পূর্ণাঙ্গ পরিচয় হয় না, স্বাধীনতার ঘোষক বললেও তার পূর্ণাঙ্গ পরিচয় হয় না, সরকার প্রধান বললেও তার পূর্ণাঙ্গ পরিচয় হয় না। আমরা অনেকেই জানি না, 1991, 1979-র পার্লামেন্টে জিয়াউর রহমান সাহেব মওদুদ আহমেদের সঙ্গে যোগাযোগ করে তাকে ডেকে বিরোধী দলীয় একটি ককাস তৈরি করে দিয়েছিলেন, যাতে সরকারের সমালোচনা করা যায়। বুলু ভাইরা, আমরা এবং এই বাশার ভাই সহ অন্যান্য আরও যারা আছেন অনেকে সাক্ষী। জিয়াউর রহমান সাহেব যখন অঙ্গ সংগঠনগুলোর সাথে বসতেন বা বিএনপির কোনো সভা করতেন, সেই সভায় মন্ত্রী সাহেবরা পেছন দিকে চেয়ারে বসে থাকতেন, জিয়াউর রহমান সাহেব এই ডেস্কের সামনে এইখানটায় দাঁড়িয়ে বা এইখানটায় বসে আমাদের সামনে বক্তৃতা দিতেন এবং বলতেন, বলেন এই যে আমার ডানে বামে যারা দেখছেন মন্ত্রী পরিষদের, এদের সম্পর্কে কারো যদি কোনো সমালোচনা থাকে আজকে সাহস করে আমাকে বলেন।
এর এই অজানা অধ্যায়গুলো কিন্তু আমাদের আলোচনায় আসে না। জিয়াউর রহমানকে আমরা দেখেছি রাত 2টো পর্যন্ত তিনি সভা করেছেন, সরকারি কাজকর্ম করেছেন, রাত 2টোর সময় বাসায় ফিরে গেছেন, পরদিন আবার সচিবালয়ে এসে উপস্থিত হয়েছেন সকাল 7:15টার মধ্যে, কারণ সচিবালয়ে তখন অফিস সময়সূচি ছিল সকাল 7:30 থেকে। সকাল 7:30 থেকে ছিল অফিস সময়সূচি। সকল মন্ত্রীদের আগে এসে তিনি দেখতেন কোন কোন মন্ত্রী তখন পর্যন্ত অনুপস্থিত। পরবর্তী মন্ত্রী পরিষদের সবাই আবার তাদেরকে ধরতেন যে এই যদি হয় তাহলে এই ভগ্নদশার দেশকে আমরা উন্নতির দিকে কিভাবে নেব। জিয়াউর রহমান সাহেব তার দুই সন্তান, ছোট সন্তান তারেক রহমান এবং আরাফাত রহমান কোকোকে নেপালে যেতে দেননি। সার্ক গঠনের সময় নেপালের রাজা বীরেন্দ্র বাংলাদেশে এসেছিলেন তার স্ত্রী পুত্রদের সহ। তারেক সাহেব তখন তার আবদার করেছিলেন বাবার কাছে যে নেপাল সফরে যাওয়া, আমাদেরকে নিয়ে চলো, তুমি আর আম্মু তো যাচ্ছ। জিয়াউর রহমান বলেছেন যে না, রাষ্ট্রীয় কোষাগারের অর্থ খরচ করে আমি নিতে পারবো না। তারেক সাহেব তখন বলেছিলেন, বাবা রাজা বীরেন্দ্র যদি তার পরিবার নিয়ে আসতে পারে, তুমি কেন আমাদের নিয়ে যেতে পারবে না? জিয়াউর রহমান উত্তর দিয়েছিলেন, তিনি তো রাজা আর আমি তো জনগণের চাকর, আমি পারবো না। এই জিনিসগুলো আমাদের আলোচনায় আসে না। আপনারা একটু দেখেন পর্যালোচনা করে 1979-র যে পার্লামেন্ট বাংলাদেশে, that was the richest parliament in the history of Bangladesh parliament. অত সমৃদ্ধ পার্লামেন্ট সংসদ বাংলাদেশের ইতিহাসে কেন, এই আশেপাশের দেশের ইতিহাসে অত সমৃদ্ধ পার্লামেন্ট হয়নি। জিয়াউর রহমান সাহেবের প্রচেষ্টার কারণেই আন্ডারগ্রাউন্ড থেকে উঠে এসে, নিষিদ্ধ রাজনীতি থেকে উঠে এসে তোহা সাহেব সেই পার্লামেন্টের এমপি ছিলেন, মোহাম্মদ তোহা। সবুর খানের মতো বিজ্ঞ একজন মানুষ সেই পার্লামেন্টের সদস্য ছিলেন। সুরঞ্জিত সেনগুপ্ত সেই পার্লামেন্টের সদস্য ছিলেন। রাশেদ খান মেনন সেই পার্লামেন্টের সদস্য ছিলেন। এদেরকে তিনি সদস্য করে আনার ব্যবস্থা করে দিয়েছিলেন নিজেদের সমালোচনা শোনার জন্যে।
অধ্যাপক মুজাফফর,
অধ্যাপক মোজাফফর আহমেদ সাহেব সেই পার্লামেন্টের সদস্য ছিলেন।
শাহজাহান সিরাজ,
শাহজাহান সিরাজ সাহেব সেই পার্লামেন্টের সদস্য ছিলেন।
সালাউদ্দিন কাদের,
সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব সেই পার্লামেন্টের সদস্য ছিলেন। All national stars were there. আরও অনেক নাম সব এই মুহূর্তে বলাও সম্ভব না, মনেও পড়ছে না।
না না আসাদুজ্জামান,
আসাদুজ্জামান সাহেব, এনাদেরকে দিয়ে, এবং যখন পার্লামেন্টে বিতর্ক হতো মন্ত্রমুগ্ধের মতো আমরা শুনতাম।
কাজী কাদের, আলতামাস।
অনেক অনেক অনেক। আপনি প্রতিরক্ষা ব্যবস্থা দেখেন, এই আজকে যে আমাদের রোহিঙ্গা সংকট, এই রোহিঙ্গা সংকট 1977-এও তৈরি হয়েছিল।
তখন কিন্তু এখানে প্রচুর দলে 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 আরাকান থেকে রোহিঙ্গারা এখানে ঢুকেছিল। জিয়াউর রহমান সাহেব নিরাপত্তা পরিষদে বলেছিলেন যে ঠিক আছে, আপনারা যেহেতু কিছু বলছেন না, আমি তো যুদ্ধ করতে পারবো না আর যুদ্ধ করবো না, আমরা যুদ্ধপ্রিয় জাতি না, কিন্তু এই রোহিঙ্গাদেরকে আমি অর্থ দেব, অস্ত্র দেব, সব রকমের প্রশিক্ষণ দেব, দিয়ে তারপর ওদের ভেতরে পাঠিয়ে দেবো আস্তে আস্তে, দেখি এই মিয়ানমারের তখন বার্মা, বার্মার সরকার কিভাবে টিকে থাকে। এই ধমকের পরে কিন্তু তাদেরকে খুব তাড়াতাড়ি ফেরত নিয়ে যাওয়া হয়েছিল। অথচ শেখ হাসিনা এবং বর্তমান সরকার আজ পর্যন্ত একজন রোহিঙ্গাকে ফেরত পাঠাতে পারেন নাই। জিয়াউর রহমান কিন্তু পেরেছিলেন শুধু কূটনৈতিক তৎপরতার মধ্য দিয়ে, অস্ত্র ব্যবহার করা লাগে নাই। আজকে আলোচনা হয় বিভিন্ন জায়গায় সংস্কার, সংস্কার, বিচার, নির্বাচন। আরে সংস্কার, জিয়াউর রহমানের চেয়ে বড় সংস্কারক কে? বিএনপির চেয়ে বড় সংস্কারের দলটা কে? আমরা তো দেখি না আমাদের এত বছরের জীবনে। জিয়াউর রহমান সাহেব প্রথম সংস্কার শুরু করেছিলেন জাতিসংঘে ফারাক্কা সমস্যার অমীমাংসিত ইস্যু তুলে নিয়ে। তিনি প্রথম সাহস দেখিয়েছেন যে আন্তর্জাতিক নদী কমিশনের নিয়ম অনুযায়ী গঙ্গার পানির ন্যায্য হিস্সা আমরা কেন পাবো না, এবং তার সেই কূটনৈতিক তৎপরতা এবং সাহসী পদক্ষেপের কারণে পরের বছরই ভারত বাংলাদেশের সঙ্গে ফারাক্কা গঙ্গার পানির ন্যায্য হিস্সা নিয়ে ভাগাভাগি করেছিল এবং সেখানেই প্রথম গ্যারান্টি ক্লোজ সংযুক্ত হয়েছিল আজ পর্যন্ত, যেটা অন্য কোনো সরকার পারেনি।
34,000 কিউসেক পানি ছিল।
এই গ্যারান্টি ক্লোজের কারণে আমরা তখন আমাদের যথাযথ ন্যায্য পানির হিস্সা পেয়েছিলাম। That is the reformation. এর চেয়ে বড় সংস্কার উদাহরণ আর কি দেখবেন? জিয়াউর রহমান সাহেবের সংস্কার হচ্ছে সেইটা যে বলেছিলেন দক্ষিণ তালপট্টি আমাদের, আমাদের ছিল, আমাদের আছে, আমাদেরই থাকবে। এর চেয়ে বড় সংস্কার কোন বুকের পাটাওয়ালা নেতাকে এই দেশে আমরা দেখেছি? বরং আমরা দেখেছি এখানে বলা হয়েছে ভারতের সঙ্গে আমাদের নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক, সেটাও বলেছে আগের সরকারের পররাষ্ট্রমন্ত্রীরা। জিয়াউর রহমান সাহেব প্রথম প্রথম দেখিয়েছেন এই দেশে যে আধুনিক প্রযুক্তির সঙ্গে সঙ্গে নিজেদের সম্পদকে, প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে কৃষি উৎপাদন কিভাবে বাড়ানো যায়। নিজের হাতে কোদাল দিয়ে খাল খনন করা শুরু করেছিলেন এবং উলসি প্রকল্প দিয়ে যেদিন এটা তিনি শুরু করলেন, সেই দিন আব্দুর রহিম বাদ্যকর নামে একজন মানুষ, বাদ্যকর, উনি বিভিন্ন জারি গানের আসরে ঢোল পেটাতেন। এই আব্দুর রহমান বাদ্যকর তিনি তার নিজের 1 একর জায়গা লিখে দিয়েছিলেন জিয়াউর রহমান সাহেবের নামে, যে এই এলাকায় আপনি খালকরণ করেন, কারণ এখান থেকে তিনটি শাখামুখ থেকে নদীর সঙ্গে সংযুক্ত হয়েছে। এবং দেখেন সে উলসি যদুনাথ প্রকল্পে আজকে সবচেয়ে বেশি সমৃদ্ধশালী ফসল উৎপাদনের একটি এলাকা বাংলাদেশে। এই যে ভীষণ, এই যে দূরদৃষ্টি সম্পন্ন নেতৃত্ব, ইরাক ইরান যুদ্ধের সময় তার তৎপরতা। আজকে নিম গাছের কথা অনেকে বলেন আরাফার ময়দানে, হজের দিন সমাগত, জিলহজ মাস চলছে, এখন যদি কেউ সৌদি আরবে যান, শুধু আরাফাত নয়, মক্কা এবং মদিনা শরীফের সব জায়গায় দেখবেন নিম গাছের চড়াচড়ি।
বড় বড় সুপার মার্কেটগুলোতেও এই এক মাস আগেও দেখে এসেছি, সব জায়গায় নিম গাছে ভরে গেছে। এই যে দূরদৃষ্টি সম্পন্ন তৎপরতা, জিয়াউর রহমানের সময় প্রথম চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি দেয়, সৌদি আরব বাংলাদেশকে স্বীকৃতি দেয়, এবং জিয়াউর রহমানই প্রথম দেখিয়ে দিয়েছেন যে কিভাবে নিজেদের জনশক্তিকে সামরিক শক্তিতে রূপান্তরিত করা যায়। তিনি গ্রাম প্রতিরক্ষা বাহিনী করেছেন, যেটা এর আগে কারো মাথায় ছিল না। তিনি মহিলা আনসার ব্যাটালিয়ন করেছেন, যেটা কারো পরিকল্পনার মধ্যে ছিল না। এই ঢাকা সিটি কর্পোরেশন তিনি করেছেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশ তিনি করেছেন। অনেকে আমরা জানি না এটা, আমাদের মধ্যেই অনেক লোকেরা জানে না। তা আজকে তারা সংস্কারের কথা বলেন, সংস্কারগুলো একে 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 জাতীয় পর্যায়ের উদাহরণ সৃষ্টি করে গেছেন জিয়াউর রহমান সাহেব তার নিজের নেতৃত্বে। আজকে যারা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলেন অর্থনীতিবিদরা, ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সবচেয়ে উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে জিয়াউর রহমান বাংলাদেশ থেকে জনশক্তি রপ্তানি করেছিলেন। জনগণ, আমাদের লোক সংখ্যা আমাদের সমস্যা ছিল না, আমাদের শক্তি ছিল, এটা তিনি প্রমাণ করে গেছেন। দলীয় সঙ্গীত নির্ধারণ করেছেন, যেটা দেখেন এত দলীয় সঙ্গীত, এত জনপ্রিয়, এত সুমধুর দলীয় সঙ্গীত থাকা সত্ত্বেও তিনি দলীয় সঙ্গীতটা নির্বাচন করলেন, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। এর পরের লাইনগুলো দেখেন কতবার বাংলাদেশ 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 শব্দটা উচ্চারিত হয়েছে। শুধুমাত্র ওই শব্দটা উচ্চারিত হয়েছে এই আকর্ষণের কারণে তিনি ওটাকে দলীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করেছিলেন। আর ওনার জীবনের সঙ্গেও কিন্তু মিলে যায়, প্রথম বাংলাদেশ যেখানে স্বাধীনতার ঘোষণা, শেষ বাংলাদেশ সেখানে শাহাদাত বরণ, সেই একই জায়গায়, সেই চট্টগ্রামে। কি চমৎকার, কি অদ্ভুতভাবে অলৌকিকভাবে মিলে গেছে একজন মানুষ। আজকে তাকে নিয়ে যেহেতু আলোচনা, এই জন্য অন্য কোনো প্রসঙ্গে আমি যেতে চাই না। আমি আমার এই পর্যায়ে খুব ছোট্ট করে বলতে চাই, বর্তমান তত্ত্বাবধায়ক, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান, 5ই আগস্টে জুলাই গণ অভ্যুত্থানের পরে শেখ হাসিনা চলে গেলেন, 8ই আগস্টে ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশে এলেন। এসেই উনি এয়ারপোর্টে প্রথম বললেন, বাংলাদেশের সামনে একটা অসাধারণ সুযোগ এসেছে, এই সুযোগকে কিছুতেই আমরা হারাবো না। মনে আছে না আপনাদের? 10 মাস পরে এসে কি মনে হচ্ছে? 10 মাস পরে এসে মনে হচ্ছে 9 মাসে এত বড় একটা রক্তাক্ত মুক্তিযুদ্ধ ৭১-এ আমরা করলাম, আমাদের নিজেদের একটা ঠিকানা আমরা ছিনিয়ে আনলাম, 9 মাস লাগলো, আর এই 10 মাসে সমস্ত সুযোগগুলো হাতছাড়া হয়ে গেল, একটারও সফলতা উনি দেখাতে পারলেন না, ওনার নিজের ব্যক্তিগত সফলতা ব্যতীত। আপনাদের মনে আছে? মনে আছে খুব ঘটা করে আশেপাশের ইউরোপিয়ান কান্ট্রির সমস্ত রাষ্ট্রীয় মানে দূতদেরকে, সমস্ত অ্যাম্বাসাডার বা হাইকমিশনারদেরকে নিয়ে আসা হলো এখানে।
এনে এসে বললেন যে ঢাকায় ভিসা সেন্টার করেন। একটা দেশও আমাদের এখানে ভিসা সেন্টার করেন নাই, বরং সৌদি আরবে, আরব আমিরাতে, কুয়েতে, ইউরোপে, মার্কিন যুক্তরাষ্ট্রে, এমনকি থাইল্যান্ডে আগের চেয়ে ভিসা পদ্ধতি অনেক কঠিন করা হয়েছে। যারা ভুক্তভোগী আছেন আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন। কোথায়? কিন্তু ডক্টর ইউনূস সাহেবের 666 কোটি টাকার ট্যাক্স ফাঁকির মামলা কিন্তু মীমাংসা হয়ে গেছে। 666 কোটি টাকার কর ফাঁকির মামলা গায়েব হয়ে গেছে। আরও একটি খারাপ কাজ তিনি করেছেন, গ্রামীণ ব্যাংকে সরকারের যে শেয়ার ছিল সেই শেয়ারটাকে কমিয়ে গ্রামীণ ব্যাংকে ওনাদের নিজেদের শেয়ার বাড়িয়ে নিয়েছেন। জানেন আপনারা এটা? এই জিনিসগুলো কেন মিডিয়ায় আসে না, আমাদের কাছে খুব অবাক লাগে। মুক্ত গণমাধ্যমের কথা আমরা বলি। আপনারা কি জানেন ওনার প্রতিষ্ঠান নতুন করে রিক্রুটিং, কি বলে, ম্যান পাওয়ার রিক্রুটিং এর লাইসেন্স পেয়েছে, বায়রার সদস্য হয়েছে। আপনারা কি জানেন ওনার একটা ইউনিভার্সিটির একটা মানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনুমোদন উনি নিয়েছেন? জানেন? জানেন না। তা এত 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 কথা, এত এত কাজ করার পরেও দেশের কাজ কেন হয় না? 9 মাসে দেশ স্বাধীন হয়, আর 10 মাসে আমাদের মায়েরা গর্ভবতী হয়ে আমাদেরকে জন্ম দিয়েছেন। 10 মাসে একটা সফলতা দেখলাম না ওনার নিজের এবং ওনার স্বার্থ সংশ্লিষ্টদের সফলতা ব্যতীত। তা আমরা সে প্রশ্ন করতে পারবো না, আমাদের অধিকার নাই। বিএনপির চেয়ে, জিয়া পরিবারের চেয়ে নির্যাতিত এই দেশে বেশি কে হয়েছে? কে হয়েছে আপনারা বলেন? একজনকে চট্টগ্রামের সার্কিট হাউসে হত্যা করা হয়েছে, আরেকজনকে সারা জীবনের জন্য এমন অবস্থা তৈরি করে দেওয়া হয়েছে যে এখন পর্যন্ত তিনি পুরোপুরি সুস্থ নন। আরেকজনের মরদেহ বিদেশ থেকে মায়ের সামনে এনে হাজির করা হয়েছে, 93 দিন বালু ট্রাক দিয়ে আটকে রেখে তারপরে। আরেকজন হাজার মাইল দূরে প্রবাসে, কোথায় কি অবস্থায় আছেন সেটা আমরা শুধু ছবির মাধ্যমে দেখি, শারীরিকভাবে তাকে দেখি না। এত নির্যাতনের পরেও যদি আমরা ধৈর্য ধরতে পারি, অপেক্ষা করতে পারি, আপনার সমস্যাটা কি? আপনার সমস্যা কি? আপনি কেন জনদাবির কাছে মাথা টিকার নথি করেন না? বাজেট দিচ্ছেন, কিসের বাজেট? সাধারণ মানুষ চায় জিনিসপত্রের দাম কমলো কিনা, এক পয়সাও তো কমাতে পারেন নাই কোথাও। বিদ্যুৎ নিয়ে সমস্যা তৈরি হয়েছে সব জায়গায়, আজকে আইন শৃঙ্খলা নিয়ে সমস্যা তৈরি হয়েছে, কোনো জায়গায় আপনার সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। আমরা বারবার বলেছি, এনজিও চালানো আর রাষ্ট্র চালানো এক কথা না, এক কথা না। রাষ্ট্র চালানোর অভিজ্ঞতা বিএনপির সবচেয়ে বেশি। বিএনপির নেতাদের কাছ থেকে পরামর্শ নেন, সাহায্য নেন, সহযোগিতা নেন, সেইখানে অনুসরণ করতে পারেন জিয়াউর রহমানকে। জিয়াউর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতেন গভীর রাতে, দেশের বিদগ্ধ মানুষজনদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসতেন, বলতেন আমাকে সাহায্য করুন, আমাকে পরামর্শ দিন দেশ কিভাবে চালাবো।
এবং অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, এই বাংলাদেশের এখন সবচেয়ে বড় ক্ষতি করছে আমাদের আমলাতন্ত্রের লোকেরা। যারা অফিস আদালতে যান, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, একটা ফাইল এক টেবিল থেকে আরেক টেবিলে যায় না, মাসের পর মাস কেটে যাচ্ছে, কোনো সমস্যার সমাধান হচ্ছে না, কারো কোনো কাজ হচ্ছে না। এই ব্যুরোক্রেসি বাংলাদেশকে কুড়ে কুড়ে খাচ্ছে। বিদেশ থেকে যত জিনিস আসে সেগুলোর বিকল্প উৎপাদনকারী হিসেবে যারা উদ্যোগ নিচ্ছেন, কারো কাজ এগুচ্ছে না। আমাদের প্রতিবেশী দেশ সহ অন্যান্য দেশের যারা, তারাই অফিসারদের ঘাড়ে ভর করেছেন। এই অফিসারদের ঘাড়ে ভর করে তাদেরকে খুশি করে রেখে আমাদের দেশীয়, আমাদের বাংলাদেশি বিনিয়োগকারী এবং বাংলাদেশি উদ্যোক্তাদেরকে পথে বসিয়ে দিচ্ছেন, যেন তারা সুযোগ না পায়। 17 বছর আওয়ামী লীগ লুটপাট করেছে, এখন লুটপাটের বন্দোবস্তটা অন্যদেরকে, বিদেশিদেরকে করার সুযোগ করে দিচ্ছে এই সরকার এবং এই সরকারের বর্তমান যারা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিস্টের সহযোগী আছেন তারা। যারা 16-17 বছরে বঞ্চিত ছিলেন প্রশাসনে, তারা প্রমোশন পেয়েছেন, সবই ঠিক আছে, কিন্তু তাদের কিন্তু ভালো পোস্টিং হয় নাই। খেয়াল করে দেখেন, পোস্টিং কিন্তু সেই আওয়ামী লীগের প্রেতাত্মা যারা, তাদেরই, যারা আমাদের আশেপাশের কোনো কোনো দেশের চল হিসাবেও কাজ করেন। এই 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 যে দলবদ্ধতা বা এই যে আবদ্ধ অবস্থাটা যদি ছড়াতে না পারি, তাহলে কিন্তু এই গণতন্ত্র, এই আলোচনা, এই শাহাদাত বার্ষিকী পালন কিংবা সম্মান জানানো কোনোটাই পরিপূর্ণ হবে না। জিয়াউর রহমান সাহেব আমাদের সামনে স্লোগান দিয়েছেন, আমাদেরকে স্লোগান শিখিয়েছেন, স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো, গণতন্ত্র এনেছি।